আসসালামু আলাইকুম ভাইয়ারা, আশা করি সবাই ভালো আছো ও আল্লাহর রহমতে। সো আজকে আমরা সবাই বাংলা নবম দশম শ্রেণীর বাংলা প্রথম পত্রের সেই দিন এই মাঠ কবিতাটি পড়তে যাচ্ছি। সো ভাইয়া চলো আর দেরি না করে সেই দিন এই মাঠ কবিতাটি পড়বো এবং এর গুরুত্বপূর্ণ লাইনগুলো দাগাবো। সো ভাইয়া আমি যে লাইনগুলো বলবো এবং যে লাইনগুলো বলবো যে মোস্ট ইম্পর্টেন্ট সেগুলো দাগিয়ে রাখবা, সেগুলোর থেকে পরীক্ষায় 100% কমন পাওয়া। সো ভাইয়া চলো শুরু করা যাক। সেই দিন এই মাঠ কবিতাটি লিখেছেন কে? জীবনানন্দ দাশ। এখানে জীবনানন্দ দাশের তুমি কবি পরিচিতিটা খুব একটা গুরুত্বপূর্ণ না, কিন্তু তবুও একবার রিডিং দেওয়ার জন্য পড়ছি। জীবনানন্দ দাশ 1899 সালে বরিশাল শহরে জন্মগ্রহণ করেন। জন্মটা I think important আছে, সো আমরা জীবনানন্দ দাশের জন্মসালটা লিখে রাখবো। ঠিক আছে ভাইয়া, জীবনানন্দ দাশের জন্মসাল কত? 1899 সাল। সো এরপরে দেখো ভাইয়া, এটা তুলে নাও তোমরা সবাই। সো ভাইয়া তারপরে দেখো তিনি জন্মস্থানটা কোথায়? বরিশাল শহর। ঠিক আছে ভাইয়া, তার পিতার নাম সত্যানন্দ দাস এবং মাতা কুসুম কুমারী দাস। তার মাতার নামটা একটু ইম্পর্টেন্ট আছে, সো আমরা তার মাতার নামটা লিখব। তার মাতার নাম হচ্ছে কুসুম কুমারী দাস। ঠিক আছে ভাইয়া, এটা সবাই মনে রাখবা। সো তারপরে আমরা যাই, কুসুম কুমারী দাস ছিলেন একজন স্বভাব কবি। জীবনানন্দ দাশ বরিশাল ব্রজমোহন স্কুল, ব্রজমোহন কলেজ ও কলকাতার প্রেসিডেন্সি কলেজে শিক্ষা লাভ করেন। 1921 সালে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে ইংরেজি সাহিত্যে MA degree লাভের পরে তিনি অধ্যাপনা শুরু করেন। সো ভাইয়া 1921 সালে তিনি কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে ইংরেজি সাহিত্যে MA degree লাভের পরে শিক্ষকতা অর্থাৎ অধ্যাপনা শুরু করেন। সো তারপরে আমরা যাই ভাইয়া, বাংলার প্রকৃতির রূপবৈচিত্র্য কবি নিমগ্ন চিত্ত। এখানে আর ইম্পর্টেন্ট কোনো কিছু দেখছি না ভাইয়া, সো আমি পড়ছিও না। এরপরে এরপরে তোমরা তার মৃত্যু সালটা দাগাবা এবং সে কিভাবে মারা যায়, ট্রাম দুর্ঘটনায়। জীবনানন্দ দাশ ট্রাম দুর্ঘটনায় আহত হন এবং পরে 22শে অক্টোবর মৃত্যুবরণ করেন। তিনি 14ই অক্টোবর ট্রাম দুর্ঘটনায় আহত হন এবং 22শে অক্টোবর মৃত্যুবরণ করেন। ঠিক আছে ভাইয়া, শেষ। এবার আমরা যে মূল কবিতা, সেই মূল কবিতায় চলে যাই। দেখো ভাইয়া, দেখতে পাচ্ছি সেই দিন এই মাঠ স্তব্ধ হবে না কো জানি, অর্থাৎ সেই দিন এই মাঠ কখনো থেমে থাকবে না। সেই দিন এই মাঠ কখনো থেমে থাকবে না বলতে ভাইয়া কবি বুঝিয়েছেন যে প্রকৃতির এই চলমান গতিময়তা এটা কখনোই হারাবে না, প্রকৃতি প্রকৃতির মতোই চলতে থাকবে, কিন্তু এই প্রকৃতি কখনো থামবে না। তিনি এই দেশ ছেড়ে চলে মানে পরলোক গমন করবেন, তবু তিনি বলেছেন যে প্রকৃতি কখনো থামবে না, অর্থাৎ সেই দিন এই মাঠ স্তব্ধ হবে না কো জানি। এরপরে দেখো ভাইয়া, এই নদী নক্ষত্রের তলে, কিসের তলে ভাইয়া? নদী নক্ষত্রের তলে। সেদিনও দেখিবে স্বপ্ন, সোনার স্বপ্নের স্বাদ পৃথিবীতে আর কবে আর ঝরে। মোস্ট ইম্পর্টেন্ট লাইন দেখাও, এখানে এই লাইনটার পাশে তোমরা লিখে রাখো অনুধাবন। সোনার স্বপ্নের স্বাদ পৃথিবীতে কবে আর ঝরে, যে এই এত সুন্দর এই পৃথিবীটা আর কবে মানে পৃথিবীটা আছে আমাদের, এই প্রকৃতির এই গতিময়তা, এত কিছু তো কখনো থামবে না। কবি চলে যাবেন কিন্তু কখনো এগুলো থামবে না। তো তিনি এটাই বুঝিয়েছেন যে সোনার স্বপ্নের স্বাদ পৃথিবীতে আর কবে ঝরে। তারপরে ভাইয়া দেখো, আমি চলে যাব বলে চালতা ফুল কি আর ভিজবে না শিশিরের জলে? One of the most important line, চালতা ফুল কি আর ভিজবে না শিশিরের জলে? চালতা ফুল, চালতা ফুল এটা হচ্ছে সেই দিন এই মাঠ কবিতায় উল্লেখিত ফুলের নাম। অর্থাৎ যদি প্রশ্ন করে যে সেই দিন এই মাঠ কবিতায় উল্লেখিত ফুলের নাম কি, তাহলে তোমরা কি বলবা ভাইয়া? চালতা ফুল। ওকে, চালতা ফুল কি আর ভিজবে না শিশিরের জলে। ঠিক আছে ভাইয়া, দেখো চালতা ফুল কি আর ভিজবে না শিশিরের জলে, এখানে বলতে চালতা ফুল আর কিসের জলে ভিজবে না? এখানে আমরা বলবো শিশিরের জলে ভিজবে না। সো ভাইয়া দুইটাই খুব ইম্পর্টেন্ট, তোমরা মনে রাখবা। সো এরপরে দেখো ভাইয়া, নরম গন্ধের ঢেউয়ে, অর্থাৎ আমি চলে যাব বলে চালতা ফুল কি আর ভিজবে না শিশিরের জলে, নরম গন্ধের ঢেউয়ে। সো তারপরে দেওয়া আছে লক্ষ্মী পেঁচা গান গাইবে না, গাবে না তার লক্ষ্মী ঠিক তরে। এটাও একটা মোস্ট ইম্পর্টেন্ট লাইন, এটাও তোমরা দাগাবা। লক্ষ্মী পেঁচা কার সাথে গান গাইবে না, কার সাথে কি আর গান গাইবে না? আর অথবা এটাও বলতে পারো লক্ষ্মী পেঁচা কার সাথে গান গাবে, এটাও হবে। সো ভাইয়া তোমরা লেখো যে লোক, এটাও পাশে মোস্ট ইম্পর্টেন্ট দিয়ে দাও। তারপরে লক্ষ্মী পেঁচা লক্ষ্মীটির তলে, এটা তোমরা লিখে দাও। এরপরে দেখো সোনার স্বপ্নের স্বাদ পৃথিবীতে কবে আর ঝরে, একই লাইন দুইবার। সো আমরা তারপরে দেখি চারিদিকে শান্ত বাতি মৃদু কলরব, এটা খুব একটা ইম্পর্টেন্ট নয়। এটা খেয়া নৌকোগুলো এসে লেগেছে চরের খুব কাছে, এখানে 5টা স্টার দাও ভাইয়া। খেয়া নৌকোগুলো কোথায় এসে লেগেছে, এটা হচ্ছে এটার প্রশ্ন। তো ভাইয়া তোমরা কি বলবা? খেয়া নৌকোগুলো সরি এসে লেগেছে চরের খুব কাছে। কোথায় ভাইয়া? চরের খুব কাছে। কোথায় এসে লেগেছে ভাইয়া? চরের খুব কাছে। এটা কিন্তু 100% মনে রাখতে হবে। কোথায় এসে লেগেছে? চরের খুব কাছে। এটা যদি মনে রাখতে পারো ভাইয়া, তাহলে আমি বলবো যে কয়ের একটা প্রশ্ন তোমার চলে আসছে অলরেডি, যদি সেই দিন এই মাঠ তোমার অর্ধবার্ষিক পরীক্ষা কিংবা এসএসসি পরীক্ষা কিংবা যে কোনো পরীক্ষায় থাকে। এরপরে দেখি ভাইয়া, পৃথিবীর এইসব গল্প বেঁচে রবে চিরকাল। অর্থাৎ পৃথিবীতে যে এই যে বললাম একটা হয়তো বা যে কবিতা মানে কবি, সরি কবি যে বলেছেন যে এই যে প্রকৃতি চলছে এটা কখনো তার জন্য থেমে থাকবে না, এটাই যে পৃথিবীর এইসব গল্প বেঁচে রবে চিরকাল। এইসব এটা এখানে একটা প্রশ্ন আসতে পারে যে পৃথিবীর এইসব পৃথিবীর কি বেঁচে রবে চিরকাল, বেঁচে রবে চিরকাল, গল্পগুলো বেঁচে রবে চিরকাল। ঠিক আছে ভাই, ওকে। আর সবশেষে আমরা দেখতে পাচ্ছি এশিয়া ধুলো আজ বেবিলন ছাই হয়ে আছে। এশিয়া ধুলো আজ বেবিলন ছাই হয়ে আছে। কি আজ বেবিলন ছাই হয়ে আছে? এশিয়া ধুলো, এশিয়া ধুলো আজ বেবিলন ছাই হয়ে আছে।
ঠিক আছে ভাইয়া, তাহলে আমরা এই লাইনটা লিখি যে এশিরিয়া ধুলো আজ বেবিলন ছাই হয়ে আছে। এশিরিয়া ধুলো আজ বেবিলন ছাই হয়ে আছে। সো ভাইয়া এরপরে আর কিছু নাই। সো লাস্টে একটা ইম্পর্টেন্ট লাইন আছে এটাই, যে এই কবিতাটি যে পড়লাম সেটা হচ্ছে জীবনানন্দ দাশের রূপসী বাংলা কাব্য থেকে সংকলিত। তাহলে ভাইয়া এটা কোন কাব্যগ্রন্থ থেকে সংকলিত? রূপসী বাংলা, এটা মনে রাখবা ভাইয়া, এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট। সো ভাইয়া আজকের মতো এতটুকুই, এরপরে আগামী কোনো ক্লাসে নিশ্চয়ই দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এটাই দোয়া রাখি। ঠিক আছে ভাইয়া, আসসালামু আলাইকুম।